বিশৃঙ্খলাতে বিরাজমান পাকিস্তান ক্রিকেটে তা বেশ অনেক দিন যাবৎ। সময়ের সাথে সাথে তা আরও স্পষ্ট হয়ে উঠেছে, যার ফলাফল এবারের বিশ্বকাপেই পাচ্ছে পাকিস্তান। তবে এসব নিয়ে এখনই মুখ খুলছেন না পাকিস্তানের সাবেক Cricketer শহীদ আফ্রিদি। অপেক্ষায় আছেন এই মেগা ইভেন্টের সমাপ্তির। পাকিস্তানের সাম্প্রতিক ব্যর্থতা নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই, মন্তব্য করেছেন রমিজ রাজা, কামরান আকমলের মতো পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। শহীদ আফ্রিদিও পাকিস্তানের তরুণ পেসার মোহাম্মদ ওয়াসিমের সাথে স্থানীয় এক টেলিভিশন ও চ্যানেলের অনুষ্ঠানে উপস্থিত হন। সেখানে তারা প্রশ্নের সম্মুখীন হন পাকিস্তান দলের একতা নিয়ে।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তবে সাবেক এই অলরাউন্ডার সে প্রশ্ন এড়িয়ে যান। শহীদ আফ্রিদি এই প্রসঙ্গে বলেন, সে এবং আমি উভয়েই অনেক কিছুই জানি, তবে তা নিয়ে আমরা খোলাখুলিভাবে কথা বলতে পারছি না। আমাদের নিজস্ব লোকেরাই দলের ঐক্যের পথে প্রধান অন্তরায়। আফ্রিদিকে তার জামাতা শাহিন শাহ আফ্রিদির বর্তমান পরিস্থিতি নিয়েও প্রশ্ন করা হয়। শাহিন সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার উত্থান পতনের সম্মুখীন হয়েছেন, তবে এখানেও শহীদ আফ্রিদি উত্তর দিতে বিরত থাকেন। শাহিনের প্রসঙ্গে সাবেক এই Cricketer বলেন, আমি যদি এই বিষয়ে কিছু বলি তবে লোকে ভাববে আমি তাকে সমর্থন করছি, যদিও তেমন কিছুই না। যদি আমার সন্তান কিংবা জামাতা কোনো ভুল করে থাকে তবে সেটাকে আমি ভুলই বলবো। দলে শাহিনের জায়গা গত কয়েকদিনে বেশ কয়েকবার পরিবর্তিত হয়েছে। গত ওয়ানডে বিশ্বকাপের পর দলের নেতৃত্ব পান শাহিন। তবে এবছরের এপ্রিলে তার পরিবর্তে আবার বাবর আজমকে অধিনায়ক হিসেবে মনোনীত করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে একটিমাত্র সিরিজের নেতৃত্ব দেওয়ার সুযোগ পান শাহিন শাহ আফ্রিদি। টি-20 বিশ্বকাপের নবম আসরে পাকিস্তানের শুরুটা হয় বেশ অপ্রত্যাশিত এবং হতাশাজনকভাবে। স্বাগতিক যুক্তরাষ্ট্র এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে পরাজয়ের স্বাদ পায় পাকিস্তান। আর তাতে সুপার এইটে যাওয়ার পথটা আরও দুর্গম হয়ে পড়ে তাদের জন্য। পরবর্তী ম্যাচগুলোতে জয়ের কোনো বিকল্প নেই বাবর শাহিনদের সামনে। তবে তার আগে দলের অভ্যন্তরীণ সব সমস্যার সমাধান অতি জরুরি। মাশরাফি খান সাকিন, খেলা ৭১।